হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আমি। কাঁঠাল দিয়ে বানাবো। কাঁঠালটা সিদ্ধ করে নিয়েছি। এখানে লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কা গুঁড়ো নিয়েছি। এটার মধ্যে লাগবে চালের গুঁড়ো আর একটু আটা। এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচি, লং আর গোলমরিচ। এগুলি অল্প টেলে তারপরে গুঁড়া করে নেব। এটার মধ্যে নিয়েছি পেঁয়াজ বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন, লঙ্কা গুঁড়ো, এই কিছুই থাকবে। আর এখানে নিয়েছি দুটো টমেটো সিদ্ধ করে নিয়েছি। এটা এখন মেখে নিই, মেখে দেখাচ্ছি। বেশি পেস্ট করব না, এরকমই থাকবে। এখন একটু আটা দিয়ে দিব, একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, এটা দিয়ে মেখে নেব। এখানে এলাচ, লং, দারচিনি গুঁড়া অল্প দিয়ে দিলাম। এই তেজপাতা একটু গুঁড়া করে দিয়েছি। এই দেখুন, এইভাবে সব বানিয়ে নিয়েছি। এখন তেলটা গরম বসিয়ে দিয়েছি আমি। একটা একটা ছেড়ে দেবো এখন। এইভাবে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, এটাতে তেলও বেশি টানছে না কিন্তু। আজকে আমি আর ফোড়ন দেবো না এখন কিছু। এগুলি সব ছেড়ে দিচ্ছি, পেঁয়াজ। এই যে মশলাগুলি সব ছেড়ে দেবো। মশলাগুলি দিয়ে দিয়েছি, এখন একটু জল দিয়ে দেবো। এটি প্রায় সাতলানো হয়ে এসেছে। এখন টমেটো সিদ্ধ আর কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিচ্ছি। এই যে বড়াগুলি ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। এখন অনেকটাই হয়ে এসেছে। এখন আর একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দিব। এখন জল দিয়ে দেবো।
এই যে দেখুন প্রায় হয়ে এসেছে। এখন আমি বড়াগুলি ছেড়ে দেবো। তেজপাতাগুলি টেলে গুঁড়া করে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিব এখন। এখন একটু ঘি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার দেখেন কাঁঠালের কোপ্তা রেডি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Thank you.
মাছ কয় পিস হয়েছে?